জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় প্রভু ভোলেনাথের জয়, শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথের জয়। দেখো আজকে বাবাকে শ্রাবণ মাসের প্রথম, তাই বাবাকে মালা গেঁথে দিয়েছি। অল্প ফুল ছিল আজকে, অল্প ফুল দিয়েই করেছি। গণেশ দাদাকেও দিয়েছি অল্প ফুল দিয়ে মালা। আর এই যে যতটুকু ফুল ছিল এই ফুল দিয়ে মায়ের জন্য আর একটা মালা গাচ্ছি। এই দেখো আস্তে আস্তে কি সুন্দর, দেখো মালাটা আস্তে আস্তে গাচ্ছি, কত সুন্দর। এই মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার মাকে আস্তে আস্তে পরিয়ে দেবো। মাকে এই যে গুরুমা গুরু বাবা, কালকে গুরু পূর্ণিমা ছিল, এই যে মাকে পরিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে মাকে, মা কত মিষ্টি। জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়। দেখো প্রত্যেকে দেখো মায়ের মুখ কতটা মিষ্টি। তো আজকে শ্রাবণ মাস ছিল বলে আজকে তাড়াতাড়ি করে বেশি করতে হবে, তার জন্যে আলুগুলো নিলাম, আলু ছাড়িয়ে নিলাম আস্তে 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 আলুগুলো ছাড়িয়ে নিলাম। তারপর আস্তে আস্তে আলুগুলো কেটে নেওয়ার চেষ্টা করলাম, কেটে নিলাম আস্তে আস্তে। সরু সরু করে না কাটলে তো সেদ্ধটা কম হবে, তাই সরু সরু করে আলুটা কেটে নিলাম। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, জল দিয়ে দিলাম, দু বাটি মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, একটু নোংরা ছিল, ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আস্তে আস্তে এবার আবার আলাদা করে একটা বাটিতে তুলে রাখলাম, একটা প্লেটে তুলে রাখলাম। তারপরে লঙ্কা একটু ঝাল ঝাল লঙ্কা না হলে হয় না, তাই লঙ্কা একটু নিলাম, লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে জলে দিলাম, জলে দিয়ে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিলাম থালাটার মধ্যে, এক সাইডে রেখে দিলাম, এক সাইডে রেখে দিলাম। এবার পঞ্চপ্রদীপটা আস্তে আস্তে সেজে নেবো। পঞ্চপ্রদীপটা তো নিলাম, এবার আস্তে আস্তে সলতেগুলো পাকিয়ে নিলাম। পঞ্চপ্রদীপের সলতে পাকিয়ে নিলাম, প্রদীপেরও সলতে পাকিয়ে নিলাম। এবার প্রদীপের তেল দিয়ে দিলাম আস্তে আস্তে, কারণ প্রদীপটা তো ধরাতেই হবে, তাই প্রদীপে আস্তে আস্তে তেল দিয়ে দিলাম। আমি যেমন পারি তেমন করি, মাকে সেবা দিই সেইভাবে। তার সঙ্গে কাজও থাকে, অফিসের কাজ, সেই কাজগুলোও করা হয়, তার সঙ্গে নিজের মায়ের প্রতি সেবা দিতে হয়। তাই আস্তে আস্তে প্রদীপটা সেজে নিলাম। তারপর আস্তে আস্তে কী করলাম, পঞ্চপ্রদীপটাও আস্তে আস্তে সেজে নিলাম। যখন তেল ঢেলেই দিয়েছি তাহলে পঞ্চপ্রদীপটা সেজে নেওয়াই ভালো, তার জন্য আস্তে আস্তে পঞ্চপ্রদীপটা তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে পঞ্চপ্রদীপটা। জানি না কেমন হয়েছে, তো ছোট মানুষ তো, তাই যতটা পারলাম ভিডিও দিলাম, যতটা পারলাম আমার মাকে আমি কতটা যত্ন করি, আদর করি, সেটাই মায়ের প্রতি ভক্তি দিলাম, কতটা ভক্তি রাখলাম, তাই সবার জন্যে যতটা পারি চেষ্টা করি সেবা দেওয়ার জন্যে মায়ের। তারপরে পঞ্চপ্রদীপ ধূপ দেখ করলাম, তারপরে পানি শঙ্খতে আস্তে আস্তে জল দিলাম, ফুল দিলাম, পানি শঙ্খটাও রেডি করে নিলাম আস্তে আস্তে, দিয়ে রেখে দিলাম পানি শঙ্খটা একটা জায়গায়, এক জায়গায় রেখে দিলাম। এবার কটা ধূপ ধরিয়ে নিলাম, কারণ ধূপ দুটো বার করে ধূপ কটা ধরিয়ে নিলাম। ধূপটা ধরিয়ে নিলাম। ধূপটা ধরিয়ে নিয়ে এবার আস্তে আস্তে মাকে একটু দেখিয়ে নিলাম ধূপটা, ধূপ ধরালাম, আর মাকে দেখাবো না তা কী করে হয়, তাই মাকে একটু দেখিয়ে নিলাম। সোনা মাকে, আমার মিষ্টি মাকে, সুন্দরী মা, রাজরানী মা, মহারানী রাজরানী আমার শ্যামা মা। জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় প্রভু ভোলেনাথের জয়, জয় জয় প্রভু ভোলেনাথের জয়। তারপরে ধূপটা আস্তে আস্তে রেখে দিলাম। দেখো কত সুন্দর ধোঁয়া উঠছে, কত সুন্দর দেখতে লাগছে। দিলাম। তারপরে আস্তে আস্তে কোষাকুষিতে একটু জল ছিল না, কোষাকুষিতে একটু তাবল জল দিলাম, কমণ্ডলু করে জলটা দিলাম। এই দেখো গুরুমা গুরু বাবা, কারণ কালকে তো সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, কালকে যেহেতু গুরু পূর্ণিমা ছিল সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, তাই আজকে আবার ফ্রেশভাবে গুরুমাকে নতুন করে ফুল দিয়েছি। এবং আস্তে আস্তে এবার রান্নাটা বসাবো বলে অন্নপূর্ণা মাকে ডেকে ধূপ জল দিয়ে মাকে প্রণাম করে, গড় করে প্রণাম করে গ্যাসটা এবার আস্তে আস্তে জ্বেলেই নিলাম। এবার গ্যাস জ্বেলে নিলাম। এবার আস্তে আস্তে বসিয়ে দিলাম একটা গামলা, কারণ একটা পিতলের গামলা তো তেমন নেই, তাই একটা গামলা আছে, যেই গামলাটাই করেই তোমার করে নিলাম। মায়ের ছোট্ট সংসার, সেই সংসারে মা, আমি আর বাবা, তাই আমরা চারজনা, তিনজনায় আমরা মাকেও সেবা দিই, আমিও গ্রহণ করি। এবং জল দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে আলু দিলাম। আলুগুলো যেহেতু সেদ্ধ করতে হবে তার জন্য আগে করে আলু দিয়ে দিলাম। জল পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল। আলুটা কমপ্লিট হয়ে গেল। এবার তাড়াতাড়ি করে ডালটা একটু সেদ্ধ করতে হবে, তাই ডালটা একটু নিয়ে নিলাম।
এবার ডালটা আস্তে আস্তে বাটিতে দিলাম, বাটিতে আস্তে আস্তে দিলাম। তারপরে জল দিলাম একটু ডালটা ধোয়ার জন্যে, ভালো করে ডালটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে ফেলে দিলাম জলটা ভালো করে ফেলে দিয়ে। এবার আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে আলু দেওয়া, মানে গামলাটার মধ্যে জল দেওয়া আছে, আলু দেওয়া আছে, আর তার সঙ্গে ডালটাও দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়, আস্তে আস্তে সেদ্ধ যাতে হয়ে যায়। তারপরে সব দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে কী করলাম, চালটাও ধুয়ে রাখলাম, চালটাও নিলাম। গোবিন্দভোগ চাল ছিল, বেশি তো ছিল না, 250 মতন ছিল, তাই অল্প করে আমি, মা আর বাবা যেহেতু আমাদের 4-5 জনের মতন নিলাম। নিয়ে আমার শ্যামা মা আর আমার প্রভু ভোলেনাথ আমার বাবা, তাই চাল নিলাম। চালটা দিয়ে এবার জল দিলাম আস্তে আস্তে, চালটা রেখে দিলাম। রেখে দিয়ে এবার চালের মধ্যে আস্তে আস্তে জলটা দিয়ে দিলাম। কিছু পড়ে গেছিলো চাল, ওগুলো আস্তে আস্তে কুড়িয়ে কুড়িয়ে রেখে দিয়ে দিলাম, কারণ ফেলতে কেমন লাগে, কারণ অন্য জিনিস তো, চাল তো। তাই জল দিলাম ভালো করে, জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিলাম গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগের চালের কি একটা সেন্ট আছে, দেখবে গোবিন্দভোগ চালের পায়েস করলে খুব সুন্দর হয়, পরমান্ন রান্না করলে খুব সুন্দর হয়। এবং তার সঙ্গে তোমার গোবিন্দভোগের চাল দিয়ে যদি পোলাও করা হয়, মাকে সেবা দিলে সেই স্বাদটা কিন্তু আলাদা। দেখবে ভোগের একটা খিচুড়ি আর একটু আলাদা করে মানুষের জন্য খিচুড়ি করবে, তার মধ্যে প্রচুর ডিফারেন্স পাওয়া যায়। ঠিক তেমন আজকে ভোগের রান্না করলাম বা পোলাও, আমার যদি কোনো কিছু মায়ের জন্য সমস্ত কিছু কী করি, বানিয়ে মাকে দিই এবং আমি সেবা করি। তারপরে আস্তে আস্তে চালটা ধুয়ে নিলাম, দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার আস্তে আস্তে যে থালাগুলোতে সেবা দেবো মায়ের, আস্তে আস্তে কী করলাম, থালাগুলো আস্তে আস্তে জল দিয়ে ধুয়ে নিলাম আস্তে আস্তে। তারপরে কলা পাতাগুলো ঠিকঠাকভাবে আজকে শ্রাবণ মাস যেহেতু কলা পাতায় দিতে হয়, তাই কলা পাতাগুলো টুকটাক করে সাইজ করে করে কেটে নিলাম। অতটা তো সেভ করে তো পারি না অতটা, তাই যতটা পারলাম টুকটাক টুকটাক করে আস্তে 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 দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে এইটাকে একটু শেপ করেছিলাম, হয়েছে বেশ দেখতে সুন্দর। এই একটা থালায় আছে, সেভ করলাম। তবে চালটা দেখছি আস্তে আস্তে চাল আলুটা আস্তে আস্তে ফুটে গেছে। আর একবার ঢাকা দিয়ে দিই তাহলে। তারপরে কী করলাম, জলগুলোও সাজিয়ে নিলাম। তারপরে লঙ্কাগুলো আস্তে আস্তে চিড়ে নিলাম। লঙ্কাগুলো চিড়ে নেওয়ার পর আস্তে আস্তে কী করলাম, ধুয়ে নেওয়ার পর চালটা, এবার যে চালটা ছিল সেই চালটা একটু দিয়ে দিলাম। আর যেহেতু জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে বাটিটা একটু ধুয়ে দিলাম, বাটির গায়ে যেগুলো লেগেছিলো সেগুলো একটু দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে দিলাম যাতে ফুটে যায়।
তারপরে কিছুক্ষণ পর দেখলাম, ঢাকনা খুললাম, দেখলাম এদিকে একদম ফুটে গেছে। কি সুন্দর একদম অন্নটা কি সুন্দর ফুটছে, দেখতেও খুব সুন্দর লাগছে। ভগবানের ভোগ দর্শন করাও ভাগ্যের ব্যাপার। তাই ভগবানের ভোগ দর্শন করলে দুর্ভোগ কেটে যায়। তাই আস্তে আস্তে কী করলাম, ভোগগুলো আস্তে আস্তে তৈরি করলাম এবং লঙ্কাগুলো, যে চেরা লঙ্কাগুলো ছিল, আস্তে আস্তে তোমার ভোগের মধ্যে দিয়ে দিলাম। চেরা লঙ্কাগুলো ভোগের মধ্যে দিয়ে দিলাম। এই যে আমার শ্যামা মা, মিষ্টি মা, সোনা মা, দয়াময়ী মা, কৃপাময়ী মা, সিদ্ধিদাতা গণেশ, গুরুমা, গুরু বাবা। তারপরে আস্তে আস্তে কী করলাম, চন্দনের তো পিঁড়ে নেই, তো তাই চন্দনের গুঁড়ো কিনে নিয়েছিলাম। ওই গুঁড়োটা হালকা করে বাটিতে দিয়েছিলাম আর গঙ্গা জল মিশিয়ে নিয়েছিলাম একটু কষাকষি করে দিয়ে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। দিয়ে একটু কী হলো, গঙ্গা জল দিয়ে দিলে কী হয়, একটু তোমার মানে হয়ে গেল মোটামুটি চন্দন। আর বাবাকে স্নান করাবো বলে ঘি মধু দিয়ে দিলাম। আর তার সঙ্গে এটার মধ্যে ঘি মধু দিয়েছিলাম, তাই একবারে দিয়ে দিলাম। তার সঙ্গে একটু চন্দনও দিয়ে দিলাম। জানি না চন্দন দেয় কি না, তা আমি যতটা পারি আমার নিজের মতন মাকে বাবাকে সেবা দিই। এবং আস্তে আস্তে ধূপটাও আমি আস্তে আস্তে ধরিয়ে নিলাম, ধরিয়ে নিয়ে একটু দেখিয়ে নিলাম বাবা মাকে। জয় শিব শম্ভুর জয়, জয় প্রভু ভোলেনাথের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। সাজিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে শ্যামাকে। এবার বাবাকে স্নান করাবো, বাবাকে স্নান করাবো। পৈতেটা খুলে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায়, হর হর মহাদেবায়, ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ, বিশালক্ষী মায় নমঃ। জয় জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ত্র্যম্বকং যজামহে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এত সচন্দন বাবা মহাদেবায় নমঃ। এত সচন্দন বাবা মহাদেবায় নমঃ। এত সচন্দন বাবা মহাদেবায় নমঃ। এত সচন্দন সিদ্ধার্থ গণেশায় নমঃ। এত সচন্দন সিদ্ধার্থ গণেশায় নমঃ। এত সচন্দন সিদ্ধার্থ গণেশায় নমঃ। এত সচন্দন শ্যামায় নমঃ। এত সচন্দন তুলসীপত্র রাধানারায়ণায় নমঃ। এত সচন্দন তুলসীপত্র রাধা গোবিন্দায় নমঃ। সচন্দন গণেশ দুর্গায় নমঃ। গণেশ দুর্গায় নমঃ।